বর্তমান সময়ে টাকার গুরুত্ব অত্যন্ত বেশি হয়ে পড়েছে। এটা যেমন সত্যি, ঠিক তেমনি অর্থই কিন্তু অনর্থের মূল হয়ে দাঁড়ায়। আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনাকে যদি পৃথিবীর সকল ধন সম্পদ দেওয়া হয়, তথ্য প্রযুক্তি দেওয়া হয়, খাবার দাবার দেওয়া হয় এবং বলা হয় একটি বদ্ধ ঘরে আপনাকে বন্দি থাকতে হবে, আপনি কি থাকতে চান? আমার কথা জিজ্ঞেস করলে আমি অবশ্যই সেটা চাই না। হয়তো দশ জনের ভিতরে নয় জনই এটা চায় না। বাট একটা কথা মনে রাখতে হবে, exceptional is not an example. এটা কখনোই উদাহরণ হতে পারে না একজনকে দিয়ে। নয় জনের কথা হিসাব করলে দেখা যায় বেশিরভাগ মানুষই চায় না অর্থ সম্পদ বেশি হয়ে জীবনে সুখ ভোগ থেকে বঞ্চিত হোক। আর এই কারণেই আজকে আমার ভিডিও যে আপনি জীবনে যত ধন সম্পদ অর্জন করবেন, সেই অর্জিত সম্পদ যদি আপনি ভোগ করে না যেতে পারেন, তাহলে কিন্তু সেই ধন সম্পদের খুব বেশি মানে হলো না। সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি করছাপ বিচার চ্যানেলের নতুন আরও একটি এপিসোড। আমার বিশ্বাস আপনি ভেতর থেকে সুস্থ আছেন মায়াবী এই পৃথিবীর বুকে বর্তমান পরিস্থিতিতে। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। বর্তমান সময়ে যারা astrology সম্পর্কে ধারণা রাখেন, কম বেশি আমার ভিডিও দেখেন, তারা নিশ্চয়ই জানেন হাতে ধনী হওয়ার বিশেষ কয়েকটি সংকেত কি কি। এই সংকেত এবং হাতের রং, হাতের গ্রহ পর্বত বিচার করে ধরা হয় একজন ব্যক্তি তার জীবনে ইনকাম কত টাকা করতে পারবে বা তার ধন সম্পত্তি কত হবে। তো সেই রেখাগুলোর সাথে আগে আপনাদের একটু পরিচয় করিয়ে দিই। হাতের যে প্রধান চারটি রেখা, আয়ু রেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা এবং ভাগ্যরেখা, এই চারটি রেখার ভিতরে সর্বাপেক্ষা শক্তিশালী, প্রত্যেকটি শক্তিশালী, তারপরও সর্বাপেক্ষা শক্তিশালী রেখাটি হলো ভাগ্যরেখা। কারণ একটা মানুষ যত শক্তিশালী রেখা নিয়েই জন্মগ্রহণ করুক না কেন, তার হাতের ভাগ্যরেখাটি যদি পরিপুষ্ট না হয়, সুন্দর না হয়, তাহলে সেই জীবন থেকে অনেক বেশি প্রাপ্তি ঘটে না। আর ভাগ্যরেখাটি যদি শনি পর্বত অথবা বৃহস্পতি পর্বতে পৌঁছে যায়, তাহলে নিঃসন্দেহে আপনি হাজার জনের ভিতর থেকে একজন ভাগ্যবান ব্যক্তি। এই ধরনের ব্যক্তিদের সাধারণত পঁয়ত্রিশ বছর পর যেয়ে জীবনে অনেক ধন সম্পদ অর্জনের সম্ভাবনা থাকে।
আর আপনার যদি শনি পর্বতে কোনো ত্রিশূর চিহ্নর সৃষ্টি হয় তাহলেও আপনি প্রচুর ধন সম্পদের মালিক হতে পারবেন। এছাড়াও হাতের যে রংটি রয়েছে সেই রংটি যদি একটু লালচে আভাযুক্ত হয় তাহলে ভালো হয়। আর হাতের অন্যান্য যে গ্রহ পর্বত রয়েছে নয়টি, সেই গ্রহ পর্বত বিশ্লেষণ করে যদি সেখানে গ্রহ পর্বতের অবস্থানগুলো ভালো থাকে তাহলেও শুভফল প্রাপ্তি ঘটে। এই শুভ চিহ্নগুলোর ভিতরে রয়েছে চতুর্ভুজ চিহ্ন, ত্রিভুজ চিহ্ন, স্টার চিহ্ন, মৎস্য চিহ্ন, পতাকা চিহ্ন। এই চিহ্নগুলো হাতের গ্রহ পর্বতের যে কোনো একটির উপরে থাকলেই তা থেকে শুভফল প্রাপ্তি ঘটে। তবে এই সকল চিহ্ন কোনো ব্যক্তির হাতে থাকবে না। এই হাতে আঁকানো প্রত্যেকটি রেখা শুভ এবং আপনার এই প্রত্যেকটি রেখা সবকয়টি থাকতে হবে ব্যাপারটি এমন নয়। যদি আপনার হাতটি লালচে আভাযুক্ত হয় এবং হাতের পর্বতগুলো যদি শুভ অবস্থানে থাকে তাহলে নিশ্চিত আপনি এই রেখাগুলো দিয়ে ধনী হতে পারবেন। আপনি জীবনে ধনী হলেন, সেই ধন সম্পদ আপনি ভোগ করতে পারবেন কিনা। অনেক ক্ষেত্রে দেখা যায় যেই ব্যক্তি ধন সম্পদ তৈরি করে সেই ব্যক্তি ভোগ করে যেতে পারে না, অন্য কেউ ভোগ করে অথবা নষ্ট হয়। সেই ক্ষেত্রে আপনার সাথেও এমনটা ঘটবে কিনা সেটা আপনি কি করে বুঝবেন? তার জন্য জাস্ট একটি জিনিস আপনাকে ফলো আপ করতে হবে। সেই গ্রহটি হলো শুক্র। এই শুক্র গ্রহ থেকেই একজন জাত ব্যক্তির সুখ ভোগের সম্ভাবনা বিচার করা হয়। দাম্পত্য সুখ, সাংসারিক সুখ, আনন্দ বিনোদনের সুখ, অথবা আপনার লাইফস্টাইল আপনি বিলাসিতা করেন কিনা, সব ধরনের সুখকে কিন্তু এই শুক্রের স্থান থেকে বিচার করা হয়। আপনার শুক্র স্থান শুভ আছে কিনা তার প্রথম পর্যায় হলো আপনাকে দেখতে হবে আপনার শুক্রের স্থানটি অন্যান্য পর্বতের থেকে ফুলে আছে কিনা। একটু আমার দেখানো বৃত্তর ভিতরে আপনার হাতের মুঠটি খুলে একটু চেপে ধরুন। কয়েক সেকেন্ড চেপে ধরার পরে আপনি বুঝতে পারবেন এটার কালার কেমন আসছে। যদি লালচে আভাযুক্ত হয় তাহলে ভালো। এবার খেয়াল করে দেখুন এই অংশটি আপনার অন্যান্য ক্ষেত্র থেকে ফুলে আছে কিনা। যদি ফুলে থাকে তাহলে ভালো। এবার খেয়াল করুন এই হাতের শুক্রের পর্বতে কয়েকটি আড়াআড়ি রেখা আছে। কারোর ক্ষেত্রে বেশি থাকতে পারে, কারোর ক্ষেত্রে কম থাকতে পারে, একটা দুইটাও থাকতে পারে, তবে বেশিরভাগ হাতেই বেশি রেখা লক্ষ্য করা যায়। এই রেখা যত বেশি থাকবে সেই ব্যক্তি কিন্তু অপোজিট সেক্সের প্রতি আকৃষ্ট থাকবে এবং দাম্পত্য জীবনে এরা বেশ সুখী হয়। তবে আপনার যদি কম থাকে তাহলেও কোনো সমস্যা নয়। অনেকের হাতে দু একটি রেখাও দেখতে পাওয়া যায়। এই ধরনের ব্যক্তিরা সবচাইতে বেশি অর্থ ভোগ করে থাকেন এবং তাদের বেশি একটা ঝুট ঝামেলা পোহাতে হয় না, নিজের অর্জিত সম্পদ নিজেই ভোগ করতে পারেন। আর এক ধরনের হাত দেখতে পাওয়া যায় যাদের এই রেখাগুলো অনেক বেশি এবং এই রেখার উপর দিয়ে অনেকগুলো আড়াআড়ি রেখা গিয়ে জাল চিহ্নের সৃষ্টি করেছে, আমার দেখানো চিত্রের মতো। যদি এমনটা আপনার হাতে থাকে তাহলে জানবেন আপনার যে অর্জিত সম্পদ সেগুলো আপনি যেভাবে ব্যয় করতে চাচ্ছেন সেভাবে হবে না। অন্যের ইচ্ছামতো আপনার ব্যয় করার সুযোগ থাকবে, আপনি ব্যয় করবেন, অথবা আপনার সন্তান, আপনার আত্মীয় স্বজন, আপনার কাছের কেউ এই টাকাগুলো নিয়ে ব্যয় করবে এবং সেখান থেকে আপনি খুব বেশি সুবিধা পাবেন না। অনেক সময় ফেরত না পাওয়ারও আশঙ্কা থাকে। তাছাড়াও বিভিন্ন ধরনের অপোজিট সেক্সের প্রতি আকৃষ্ট হওয়ার কারণেও আপনার অর্থদণ্ড হতে পারে। এছাড়া যদি দেখেন আপনার এই শুক্র পর্বতটি অল্প কয়েকটি রেখা আছে, কিন্তু শুক্রের এই পর্বতটি ডাউন হয়ে গেছে, অর্থাৎ বুস্ট আপ পর্যায়ে নেই, ফোলা ভাবটা নেই, কোথাও কোথাও দেবে যাওয়ার মতো চিহ্ন তৈরি হয়েছে। যদি এমনটা থাকে তাহলেও আপনার সম্পদ ভোগ করার অংশটা অনেকটাই কমে যাবে। আপনি যে ধরনের সম্পদই তৈরি করুন না কেন সেগুলো অন্য কেউ ভোগ করবে। আপনার সম্পদ আপনি ভোগ করতে পারবেন কি না, এটাই ছিল আজকের অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয়। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনার জন্য রইল অসংখ্য ধন্যবাদ।